দেখাবো আরবিয়ান খেজুরের গাছ কোথায় আছে, কিভাবে লাগাবে, কতগুলো চারা পাবে, সব রকম থাকছে আজকের ভিডিওতে। তোমরা চোখ রাখো, তাহলেই কিন্তু বিস্তারিত সব জানতে পারবে। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে Hobby Of Sulekha পৌঁছে গেছে আরবিয়ান খেজুর গাছের কাছে। বিগত দু বছর আগে তোমাদের দেখিয়েছিলাম জলঙ্গিতে মোস্তাকিম ভাইয়ের বাড়িতে এসেছিলাম এবং গাছের ধরা খেজুরটা তোমাদের দেখিয়েছিলাম। দুর্ভাগ্য, আমি কিন্তু আজকে খেজুর দেখাতে পারিনি। তার কারণ মেন আমি খেজুর দেখাতে আসিনি, আজকে এসেছি খেজুর গাছ নেওয়ার জন্য। কারণ এর আগে যখন এসেছিলাম দাদাভাইকে বলেছিলাম গাছ নেব, তো তখন গাছ রেডি ছিল না। আজকে গাছ রেডি আছে বলে খবর দিয়ে এসেছি। গাছটা কেনা হলো। আর যারা গাছ লাগিয়েছো, কি মাটি দেবে, কি পরিচর্যা করবে, সম্পূর্ণ পরিচর্যা কিন্তু দাদাভাইয়ের মুখে সব শুনে নেবো। সাথে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করবে না। শুরু করছি। দাদাভাই কত গাছ লাগিয়েছে। এই একটা গাছ খেজুর এসেছিল, এই একটা গাছ দেখো, এই একটা গাছ, ওই একটা গাছ, অনেক গাছ লাগিয়েছেন। এবার আসল প্রথম যখন যে গাছটা দাদাভাই লাগিয়েছিলেন সেই গাছটার কাছে আসি। এর আগে আমি কিন্তু এই গাছে খেজুর দেখেছিলাম। তো দাদাভাই, এই খেজুর গাছের বয়স কত?
এটার বয়স পাঁচ বছর পার হয়ে গেল, এবার ছয় বছর শুরু হবে আর কি।
আচ্ছা, ছ বছরের পদার্পণ করেছে।
হ্যাঁ,
তার মধ্যে আপনি কতবার ফল পেয়েছেন?
এটাতে একবারই ফল এসছে, ফল এসে একবার গ্যাপ ছিল আর কি, এবার আবার আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, কতবার খেজুর পেয়েছেন?
আর এটাতে আমি একবার পেয়েছি খেজুর।
একবার।
হ্যাঁ, আর বাগানে আরেকটা গাছ আছে ভেতরে, ওইটাতে তিনবার পেয়েছি।
আচ্ছা দাদাভাই, আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই গাছে খেজুর ছিল, তাহলে সেইবারই কি একবার হয়েছিল?
হ্যাঁ, সেইবারই খেজুর হয়েছে।
তেইশ সালের লাস্টে?
তারপরে চব্বিশ সাল হয়নি, পঁচিশ সাল এবার হওয়ার এক বছর গ্যাপ হয়েছে যে কোনো কারণে, হয়তো সার বা ওষুধ ব্যবহার কোনো ত্রুটি ছিল কিছু।
কেন এক বছর অন্তর কেন? আচ্ছা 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 আচ্ছা। ব্যাপারটা হচ্ছে, প্রথমেই বলবো, যেহেতু আমি গাছটা নিলাম, একজন নার্সারি থেকে গাছ বা আপনার কাছ থেকে গাছ নিয়ে গেল, নিয়ে গিয়ে মাটিটা কিভাবে তৈরি করবে?
হ্যাঁ, মাটি আপনি মাটির নিচে মাটিতে যদি লাগান তাহলে তিন ফুট বাই তিন ফুট একটা গর্ত করে নিতে হবে।
হুম,
সেখানে গোবর সার, বালি আর ওই মাটি, এই তিনটি, আর কিছু রাসায়নিক সার।
রাসায়নিক সারের নামটা বলতে হবে,
হ্যাঁ, যেমন সুফলা, ডিএপি, পটাশ, এগুলো
মাত্রাটা। একটা গাছের জন্য কত, দুই চামচ না তিন চামচ?
না, এটা একটা গাছের জন্য তিন চার রকম মিলে মিনিমাম এক কেজি দিতে হবে, বেশি দিলেও অসুবিধা নাই।
আচ্ছা, সুফলা, পটাশিয়াম, ডিএপি তিনটে হলো, ইউরিয়া চারটে হলো,
ওটা মাটির তলায় দিতে হবে। ডিএপি, হ্যাঁ, আর কিছুটা ইউরিয়া, হ্যাঁ, চারটে হলো। এবার ওর সঙ্গে যদি ফসফেট দেওয়া যায় আরও ভালো।
ফসফেট।
হ্যাঁ, কিছু দানা বিষ দিয়ে দিলেন, দিয়ে এবার হ্যাঁ, দিয়ে এক কিলো করে নিচে দিয়ে দিতে হবে, মাটির নিচে।
আচ্ছা, দিয়ে মোটামুটি এক কিলো করতে হবে প্রথমে, তারপরে বালি আর গোবর সার
হ্যাঁ, আর বাকি অংশটা বালি আর গোবর সার সার দিয়ে ভরাট করতে হবে।
তিন ফুট বাই তিন ফুট।
হ্যাঁ, দিয়ে এবার উপরে গাছটা বসিয়ে দিবেন, উপরে কোনো রাসায়নিক সার থাকবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা, দিয়ে কতদিন পর জল দিতে হবে? আচ্ছা, কতদিন পর জল দিতে হবে?
দিয়ে লাগানোর সঙ্গে সঙ্গে জল দিয়ে দিবেন, তারপরে এক সপ্তাহ দশ দিন পরে আবার জল দিতে হবে।
আচ্ছা, এমনি অন্যান্য গাছের মতন কি জলটা খায় না একটু কম জল খায়?
না, একটু কম কম জল দিতে হবে সব সময়, অতিরিক্ত জল দেওয়া যাবে না খেজুর গাছে।
আচ্ছা, দিলে অসুবিধা আছে।
হ্যাঁ
আর মাঝে ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, ভিটামিন সি।
হ্যাঁ, এইগুলো সাধারণত বর্ষার টাইমে দিবেন, অন্যান্য সময় মাঝে মধ্যে এক আধবার দিলে যথেষ্ট।
আচ্ছা, ফাঙ্গিসাইডটার নাম বলে দিন একটু।
ফাঙ্গিসাইড প্রচুর আছে, যেমন Ridomil Gold, Amistar Top, Sprint, Bavistin, এইসব ধরনের ফাঙ্গিসাইড যেগুলো দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর
তা কতটা এক লিটার জলে? Two M L.
এক লিটার জলে আপনার অ্যামিস্টার টপ হলে দেড় এম এল,
আচ্ছা
এবার রিডোমিল গোল্ড এক লিটার জলে চার এম এল,
আচ্ছা,
এরকম। ওটা এম এল তো হবে না, এটা গ্রাম, চার গ্রাম, ওটা ডাস্ট হয়।
ডাস্ট।
হ্যাঁ, স্প্রিন্টও ডাস্ট হয়, ওগুলো তিন এম এ, তিন গ্রাম, চার গ্রাম এরকম হিসাবে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে স্প্রে করতে, বর্ষাকালে স্প্রে করতে হবে।
অ্যাকচুয়ালি বর্ষাকালে স্প্রেটা বেশি করতে হয়। ওকে, খুব ভালো দাদাভাই পরিচর্যা বলে দিল। আর খেজুর গাছে আস্তে আস্তে বেশ বড় হচ্ছে এবং প্রস্থেও বেশ মোটা, আমাদের এখানকার খেজুর গাছের মতো না, প্রচুর মোটা এবং একসাথে প্রায় দশটা ঝাড় নামে নাকি, দশটা ঝাড় নামে।
হ্যাঁ, এ প্রচুর মোটা, প্রচুর মোটা। হ্যাঁ
প্রচুর গাছ উনি করেছেন, এইদিকেও লাগানো আছে। চলো বাগানের ভেতরে যাওয়া যাক। এখানেও গাছ আছে দেখো, পাশে গাছ আছে আর পাশ থেকে গাছ বেরিয়েছে। এই গাছের বিশেষত্ব কি সেটাও জেনে নেবো দাদার কাছ থেকে। হোক, একটি গাছ থেকে কতগুলো চারা করছেন এবং সবার তো ক্ষমতা নেই আরবিয়ান কান্ট্রি থেকে গাছ আনা, তো দাদাভাই নিয়ে এসেছেন এবং সবার হাতে তুলে দিচ্ছেন খুব অল্প মূল্যে। সেটা সত্যি ভালো লাগছে আমাদের যে না দাদা একটি থেকে অনেকগুলো গাছ মানুষের হাতে তুলে দিতে পারছে। দাদা, এই যে গাছের পাশে দেখছি আবারও হাত পা বেরিয়েছে, তো এগুলো কি কাটবেন আবার?
হ্যাঁ, এগুলো মানে একটু বয়স হলে কেটে নিতে হবে, আড়াই মানে দুই থেকে আড়াই বছর সময় হতে হবে।
আচ্ছা, তখন কাটবেন।
হ্যাঁ, তখন কাটতে হবে, না তার আগে কাটলে মারা যাবে।
এইগুলো আর আপনি বীজ থেকে করেছেন, কোনটা ভালো হবে?
ভালো সাইডেরটা মানে স্ত্রী গাছ থেকে হলে স্ত্রী হবে, পুরুষ গাছ থেকে হলে পুরুষ গাছই হবে।
এর আবার স্ত্রী পুরুষ আছে?
হ্যাঁ, স্ত্রী পুরুষ আছে।
পুরুষ গাছে ফল হয় না? তাহলে তাহলে কি করেন পুরুষ গাছটা
না, পুরুষ গাছ, পুরুষ গাছের রেণু লাগে আর কি।
আসে, ও দিয়ে পলিনেশন করতে হয়।
হ্যাঁ, ওই রেণুটা আপনার পলিনেশন করতে হয়।
ও ও পুরুষ গাছ থেকে নিয়ে স্ত্রী গাছে পলিনেশন করতে হয়। তো আমি যে গাছটা নিচ্ছি সেটা যে ফুল আসবে সেটা ফল হবে তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, আশা করা যায়, অবশ্যই আশা করা যায়।
হবে? আচ্ছা, বাহ।
এই দেখেন শিকড় হচ্ছে, বের হচ্ছে সব। এই শিকড়টা যখন পুরো
হুম হুম
বেরিয়ে যাবে আর একটু বয়স হবে তখন কাটা যাবে এটা।
হুম আচ্ছা আচ্ছা, এটা তিনবার হয়েছে,
এই গাছটা তিনবার খেজুর হয়েছে। হ্যাঁ, আগে থেকে হচ্ছে,
ছোট্ট গাছ।
একদম নিচে থেকে গোড়ায় থেকে শুরু হয়েছে এটা।
হুম, কত গাছ লাগে। এগুলো কি তুলে ফেলবেন নাকি না এগুলো থাকবেই?
হ্যাঁ, না এগুলো তুলে ফেলবো।
তুলে ফেলবেন?
হ্যাঁ, এই গাছের কথাই বলছিলাম আপনাকে, বড় গাছ দেওয়া যায় কিন্তু আপনার নিয়ে যাওয়ার সমস্যা, তুলতে হবে।
হুম, হ্যাঁ। বড় গাছ ছোট গাছে কি একই দাম না আলাদা দাম?
না, বড় গাছগুলো বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা,
ওইটা দেখালাম দাদাকে, ওগুলো ধরেছে খেজুর, এখান থেকে নিয়ে গিয়ে খেজুর ধরেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মোটামুটি চার বছর বয়সে খেজুর হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাত বছর পরে পুরো হয়ে যাবে।
হ্যাঁ। আর এমনি মাঝে মাঝে কি এই গোড়াটা খুশিয়ে দিতে হয় দাদা ভাই?
হ্যাঁ, গোড়াটা খুশিয়ে মাঝে মাঝে হালকা হালকা সার একটু দিয়ে দিলেন অল্প পরিমাণ।
কি সার? তখন ওই যে সারগুলো দেওয়া হয়েছে সেই সার না?
হ্যাঁ, তখন ওইসব রাসায়নিক সার উপরে দিয়ে দিলেন।
ধরেন একটা গাছ লাগানোর পর এক বছরের মাথায় কি সার দিতে হবে না ছ মাসের মাথায় সার দিতে হবে?
না, লাগানোর পরে ওই মোটামুটি দেড় দু মাস পরে সার দিয়ে দেবেন, মাস দেড়েক পরে।
মাস দেড়েক পর।
হ্যাঁ
তা মাস দেড়েক পর দেওয়ার পর আবার কি মাস দেড়েক পর দিতে হবে নাকি?
হ্যাঁ, প্রথম অবস্থায় অল্প অল্প দিবেন, ঘন ঘন, এক বছরে তিন থেকে চারবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যখন গাছগুলো বড় হয়ে যাবে তখন বছরে একবার বা দুবার দিলেই যথেষ্ট।
আচ্ছা। প্রথম বছরে দেড় মাস দু মাস অন্তর খাবারটা দিতেই হবে।
হ্যাঁ
যে যে সারগুলো বললেন সেগুলোই মিশিয়ে তার সঙ্গে গোবর সার মিশিয়ে দিলে আরও ভালো হয়।
হ্যাঁ, দিয়ে অল্প অল্প করে দিতে হয়, তাহলে খেজুর ধরবে তাড়াতাড়ি গাছে।
আচ্ছা, ওই গোড়াটা খুঁড়ে নিয়ে দিয়ে মাটি চাপা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, অনেকটা জায়গা জুড়েই দাদাভাই এই খেজুর গাছ লাগিয়েছে, ভীষণ সুন্দর। আর এখানে আসতে হবে কি করে, জলঙ্গি সাদিকান্দিয়ার এ বলে দেন ঠিকানাটা, যদি এখানে আমার ভিডিও থেকে কোনো বন্ধু উপকার পায় খুব ভালো হবে।
এবার কেউ যদি বহরমপুর হয়ে আসে তাহলে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বাসে চেপে একদম সোজা সাদিখার দেয়ার হাই স্কুল মোড়, নেমে আমাকে ফোন করলে পেয়ে যাবে। স্কুল মোড়।
আপনার ফোন নাম্বারটা বলে দেন,
আর ফোন নাম্বার হচ্ছে সাতানব্বই বত্রিশ বাহান্ন উনপঞ্চাশ পঁয়ষট্টি।
লিখে নাও, আমি পারলে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করবে। তোমাদের আমার মাধ্যমে যদি কোনো বন্ধুকে আমি সাহায্য করতে পারি আমিও তাহলে ধন্য হব। রীতিমতন চারা বিক্রি হচ্ছে খুব কম দামে। আমি চারার দাম বলতে চাই না, কারণ এটা একান্ত পার্সোনাল ব্যাপার, দাদাভাইয়ের কাছ থেকে এসে তোমরা নিয়ে নেবে। আর এত সুন্দর খেজুর বাগান নিজে চোখে দেখবে। আর খেজুরের সময় আসলে তো দাদা খেজুর খাওয়াবে, কারণ আমাকেই দাদা খেজুর খাইয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো সব রকম আলোচনা তো হলো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, দাদার কাছে পৌঁছে যাবে, দাদা উত্তরটা দিয়ে দেবে। তাহলে বন্ধুরা আজকে তোমাদের খুব সুন্দর একটা ভিডিও দেখালাম, আর সব রকম আলোচনা হলো কিভাবে আমি এই দাদাভাইয়ের কাছে পৌঁছালাম, সেটা তো আলাদা ব্যাপার। সেটা তো আমি যেহেতু ইউটিউবার আমাকে তো আসতেই হয়। আমি এসেছিলাম তেইশ সালে, আবারও আসলাম পঁচিশ সালে। আগামী বার যদি সম্ভব হয় আগস্ট মাসে অবশ্যই আসবো খেজুর খেতে, খেজুর দেখতে। এবং আমার সবথেকে ভালো লাগে গাছের যে ফলটা স্পর্শ করতে আর দেখতে, সেইটার জন্যই আমাকে আবারও আসতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হবি ও সুলেখা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।